তো বন্ধুগণ, আজকে কিন্তু আমরা চলে আসলাম পূজা দেখতে কালনাতে। কালনা সেই কলকাতা বাজারের পাশে যে পিঠাপুলি উৎসব হয় সেই মাঠে। তো এখন তোমাদেরকে আমরা এই পুরো প্যান্ডেলটা ঘুরে দেখাবো এবং ভিতরে কি কাজ হয়েছে সেটাও তোমাদেরকে দেখাবো এবং ঠাকুরও দেখাবো। তো পুরো ভিডিওটা জুড়ে আমার পাশেই থাকো এবং সাথেই থাকো, তোমরা ভিডিওটা এনজয় করো। আর ভালো লাগলে অবশ্যই কিন্তু একটি লাইক করে দিবে আর সাবস্ক্রাইব করতে ভুলবে না, পরবর্তী যেন ভিডিও আপলোড করলে তোমাদের কাছে সাথে সাথে পৌঁছে যায়। তো বন্ধুরা এনজয়।